রেসিডেন্ট ডক্টর محمود ইউনূসের এবারে নিউইয়র্ক সফরটা এটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে বলে আমার ধারণা এই ধারণা সেটা আমি আপনাদেরকে বলবো সেটা আলোচনা করার জন্য বসা যে যে কথাবার্তাগুলো চারিদিকে হচ্ছে যে তিনি হঠাৎ করেই একলাই ব্যতিক্রমী ভাবে যে তিনটি দল যে রাজনৈতিক দলগুলো এখন দেশে খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে বিএনপি এবং বিএনপি শুধু বিএনপি না বিএনপির महासचिव সহ আরো একজন মানে মহাসচিব লেভেলে প্রয়োজন হচ্ছে পাশে জামাতে ইসলামী এনসিপি নেতাদেরকে তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য যে ট্যুর করবেন সেখানে নিয়ে যাচ্ছেন দেখেন ওনার এই বারো তেরো মাসে ওনার শাসন আমলে যে বারো তেরোটা দেশের বাইরে ট্যুর এই ট্যুরগুলোতে আমাদের দেশ কি পেয়েছে কতটুকু কি আমরা পেয়েছি সেই সব গবেষণা নিশ্চয়ই সামনে হবে আদতে আমরা কিছু পেয়েছি কিনা কিন্তু তার ট্যুরগুলো কেমবে কেমনি জানো গত দু তিনটা টুর আলোচিত হয়ে যায় তিনি ব্যাংককে গেছেন মোদীজিকে নিয়ে তার বক্তব্যের মধ্যে দিয়ে এবং সেভেন সিস্টার নিয়ে বক্তব্যের মধ্যে দিয়ে আলোচিত হয়েছে চায়নায় হয়েছে তারপর লন্ডনে গিয়ে বেজতে কাণ্ডকারখানা ঘটেছে যুক্তরাষ্ট্রের আহ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তিনি স্টারমার স্টারমার তিনি দেখা করেননি এসবের মধ্যে দিয়ে এবার নিউ ইয়র্কে ঘটনাটা কি করবে যাই হোক সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে আমি দেখলাম যে সারাদিনই আলোচনা করছেন বিশেষ করে আমাদের বড় ভাই সাংবাদিক মাসুদ কামাল সহ চারদিকেই কথাবার্তা হচ্ছে গোলাম মৌলার অনেক কথা বলেছেন দেখলাম যে অনেকটা এরকম আবহাওয়া কোনো কোনো সোশ্যাল মিডিয়া এরকম হেডলাইন হচ্ছে যেটা ডক্টর ইউনুস্কি নিয়ে যাচ্ছেন কিনা রাজনৈতিক দল তিনটাকে তার জন্য যে তিনি ভয় পাচ্ছেন তিনি আওয়ামী লীগ মবে আতঙ্কে পড়ে গেছেন লন্ডনে যে কাণ্ড হয়েছে মাহফুজুর মাহফুজুর রহমান আমি সে জায়গায় যেতে চাই আমার একটা অবস্থান আপনাদেরকে শুরুতে ক্লিয়ার করে নিই আমি বলেছি আমাদের দেশের রাজনীতি নিয়ে দেশের বাইরে এই যে লন্ডন নেই আমেরিকায় নিউইয়র্কে আমেরিকান পিএমপি যে কাজটা করে এই কাজটা আমি সমর্থন করি না আমেরিকান गवर्नमेंटের সময় থেকে আমেরিকান गवर्नमेंटের সময় পিএমপি যখন করেছে এবং এখন পিএমপি गवर्नमेंट না হলো ডক্টর হিউস गवर्नमेंटের সময় আমেরিকান লোকজন যা করছে এটা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ তারা এই ক্যাম্পিংগুলোর জন্য ভরে করতে পারতো এবং আমেরিকান লোকজনটা এনজয় করছে যাক আমি তাদের জায়গা থেকে তাদের কি পলিসি সেই জায়গায় যেতে চাই না এই যে কথাটা উঠেছে

যদি রেয়ার কোনো ঘটনা না ঘটে তাহলে অনেকেই হয়তো আমেরিকার বাস্তবতা বিশ্বাস করে না এটা আমাদের দেশ না যে মন চাইলে এক গ্রুপ ইচ্ছা করলো তো জনতা নামে যে আজকে চারটা মাজার ভাঙচুর করে ফেলেছে আপনার কুমিল্লায় বা মন চাইলো গিয়ে বত্রিশ ধর্মী বত্রিশ নাম্বার ভেঙে দিল এটা আমেরিকায় সম্ভব না ফলে ডক্টর ভালো করেই জানেন যে যতই আওয়ামী লীগ লাফালাফি করুক হ্যাঁ তিনি তার নিজের কোন সাংগঠনিক বেজ নেই তার কোনো সাংগঠনিক কর্মী নেই ফলে তিনি হয়তো একটা ব্যাক আপ রাখবেন যে বিএনপির মহাসচিব এটা খুব আতঙ্কের বড় জায়গা হবে বলে এরকম আমার আমার মনে হয় না এবার আসেন দ্বিতীয় প্রসঙ্গটি এই যে তিন দলের প্রধানকে নিচ্ছেন তিন দলের প্রধানকে শুধু ফ্লাইটে নিয়ে যাবেন হোটেলে খাওয়াবেন আর চলে আসবে বিষয়টা কি এত সহজ নাকি ডক্টর ইনুস যখনই ঘাপলায় পড়েন যখনই ঝামেলায় পড়েন যখনই দেখেন প্যাস বড় লেগে যাচ্ছে তখন যে রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করে ফেলেন এবার তিনি বিএনপি কে আরেকটি চূড়ান্ত ব্যবহারের পথে নিয়ে যাচ্ছেন আমি খুবই মনে করি যে বিএনপি দল ওকে সরকার যদি আমন্ত্রণ করে তো যেতেই পারে এটা ভদ্রতা এটা তো আর আওয়ামী লীগ সম্পর্ক না কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো হেভিওয়েট একজন মানুষ যাকে বলা যায় তার একটু বনখ খালে যাওয়ার পরিত তার অবস্থা তাকে কেন যেতে হচ্ছে বা বিএনপি কেন তাকে যাওয়ার মতো করে মনে করেছে যে এই যে জামাতের সাথে নীতিগত অনেক দূরত্ব মধ্যে সেজাফি যেতে হবে হোটেলে বিশেষ কোন আলোচনা আয়োজন হবে অনেকেই কথাবার্তা বলছেন ছড়িয়েছে যে ওখানে এমন একটা কিছু মিটিং হতে পারে যে মিটিং এর মধ্যে দিয়ে এবং তার মধ্যস্থতায় আমেরিকার মধ্যস্থতায় সেই মিটিং এর মধ্যে দিয়ে বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচন বা আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজের এক্সিট চূড়ান্ত সেফ এক্সিট চূড়ান্তের মেইন আলোচনাটা তিনি এখন সেখানে সেরে আসবেন যেটা তিনি লন্ডন মিটিং এ সারার চেষ্টা করেছিলেন তবে আমি আবারও বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এখানে যাওয়াটা খুব সিগনিফিকেন্ট হয় জেনে শুনে যেটা আবার তাদেরকে ব্যবহার করতে যাচ্ছেন বিপদে পড়লে ডাকেন মিষ্টি আসেন জুস খান আর না হলে বিএনপি বুঝে শুনে যাচ্ছে যে ওখানে গেলে

বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতির এই কালিমা নিয়ে আলাপ হবে উঠে আসবে কিভাবে কীভাবে এনসিপির গঠন হয়েছিল একটা সরকারের থেকে কেউ কি এটা গঠনের সার্বিক সহযোগিতা করেছে কিনা তারা তারা তাদেরকে আবার আস্থা করে দিকে ঠেলে দিয়েছে ব্যাক্সো এবং এসে আমরা বলেছি এন কই এনসিপি আসলে কি আছে বাংলাদেশে নাকি এই সাময়িক সময়ে এই গণ অভ্যুথান্তে কিছু ছেলে পেলে যারা খুব বুঝে মানে যারা নিজের নিজের ভালোটা বুঝে গিয়েছিল যে এই সময়টাই আমার আমার আখের গুছানোর তারা সেই আখেরটা গুছিয়ে নিল মাঝখান দিয়ে আরো কিছু ছেলেকে বিপদের দিকে ঠেলে দিয়ে যাই হোক যে নিউইয়র্ক বৈঠকে আমি বলবো এটা বাংলাদেশের জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশের উপস্থিতি না নজরটা থাকবে দেখবেন যে এই যে তিন নেতা যাচ্ছেন এই তিন নেতার সাথে কখন কি কথা কোথায় হচ্ছে এবং আরো কেউ অন্য কেউ মানে ধরেন এই রাজনৈতিক দল ডক্টর বাইরে থার্ড আরো কোন পার্টি এই আলোচনাগুলোতে অংশ নিচ্ছে কিনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া